সবাই কেমন আছেন? রংধনু ফেব্রিক্স থেকে আপনাদের একটা নতুন ড্রেস নিয়ে আসছি। ড্রেসটা অনেক সুন্দর। এটা হলো আপনার সামনের পার্ট এবং নিচের কাজ করা ডিজাইনটা আপনি দেখাচ্ছি এখন, খুবই সুন্দর। দেখেন খুবই একটা সুন্দর ড্রেস। এই যে আমি একদম আপনাদের কাছের থেকে নিয়ে দেখাচ্ছি, ছিদ্র ছিদ্র করা, পুরো সুতের কাজ করা। এই দেখেন পুরো নিচ দিয়ে ভিডিও দেখাচ্ছি আপনার। এই যে এখন প্রিন্ট, এটা এটা জামা উপরের, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা। এবার আপনার ব্যাক পার্টটা দেখাবো,
এই ধূপ কাঠের ই নাই তোমার কাছে, আর নতুন তো নাই, ধূপে দাও তোমরা।
এটা পিছন, এটা হলো হাতা,
অনেক সুন্দর।
তোর হাতাটা দেখ, হাতাটাতে এরকম কাজ হবে।
এটা হলো হাতা, অনেক সুন্দর একটা,
তারপরে হলো পায়জামার কাপড়টা, হলো প্যান্টের কাপড়,
দেখছেন। এটা হলো আপনার প্যান্টের কাপড়টা দেখাই, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড়, প্যান্টের একদম সুন্দর।
দামটা, আমাদের লোকেশন।
আমাদের দোকানের ঠিকানা পাংশা রাজবাড়ি, রংধনু ফেব্রিক, দোতলা, দত্ত মার্কেট। এই যে আমাদের দোকানের নামটা রংধনু পাংশা। আবার বলতেছি, আমাদের দোকানের ঠিকানা পাংশা রাজবাড়ি, দত্ত মার্কেটের দোতলায় রংধনু ফেব্রিক্স। এখন ওড়নাটা আপনাদের দেখাচ্ছি। ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না। এ দেখেন ঝুল, অনেক সুন্দর ঝুল, অনেক সুন্দর ঝুল, দেখছেন অনেক সুন্দর সুন্দর ঝুল দেওয়া, দেখছেন অনেক সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা। এই ওড়নাটা দেখেন, এটার প্রাইস আপনাদের বলে দিচ্ছি, প্রাইসটা আমাদের প্রাইস, এটার ওড়নার প্রায় জামাটার প্রাইস ষোলোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।